হ্যাঁ, শুরু।
আসসালামু আলাইকুম, আমি কিশোরগঞ্জ থেকে শাহ আলম। আজকে নতুন একটা মটকি খুলতেছি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমার নিজের তৈরি চাপা শুটকিগুলা এই যে গত আগস্ট মাসে এগুলা ভরা হয়েছিল মটকিতে, নদীর জাতিপুটি মাছের চাপাগুলা একদম নরম মুলায়েম, এতটাই মুলায়েম সফট যে কি বলবো। এই দেখেন আসলে। তাছাড়া নদীর জাতিপুটি মাছের তাতে কোনো সন্দেহ নাই যে জাতিপুটি মাছ চেনার উপায় হইতেছে এই দেখেন, লেজের মধ্যে একটা টিপের মতো থাকবে, এই যে দু সাইড দিয়ে। আর কালার খুব কালার সুন্দর, খুব কালার আছে, গানও গ্রানও খুব সুন্দর হয়েছে। সবচেয়ে বড় কথা, এই মাছ যদি কেউ এই চাপা শুটকি কেউ যদি একবার খায় তাহলে বারবার নিতে বাধ্য হবে, কারণ এই মাছগুলা ভর্তা খুব টেস্ট বা তরকারি খুব টেস্ট। এটা তেতো হবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তরকারি বা ভর্তার মধ্যে দিলেই একদম গলে যাবে, মানে শুটকির মতো শক্ত এরকম না, একদম দেওয়ার সাথে সাথে আর পাওয়া যাবে না এরকম তরকারি একটু গরম পড়লেই গলে গলে যাবে এই চাপাগুলো, এত মোলায়েম। আল্লাহর রহমতে অনলাইন অফ অফলাইনের পাশাপাশি অনলাইনেও যথেষ্ট সাড়া পাইতেছি। আমাদের রেগুলার ক্রেতাগুলা যারা আছে তারা তো জানেনি আমাদের আমার তৈরি চাপা শুটকিগুলা কিরকম খাইতে। যারা বাজার থেকে নেন কিন্তু তেতো হওয়ার সম্ভাবনা বা তেতো হয়ে যায় দেখে চাপা শুটকি খাওয়া ছাইড়া দিচ্ছেন, তারা একবার নিয়ে দেখতে পারেন আমার কাছ থেকে। আপনাদের প্রয়োজন মতো পরিমাণে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। ক্যাশ সারা Bangladesh cash on home delivery থেকে নিতে পারবেন। মাল দেখে পছন্দ হলে তারপরে নেবেন। তারপরেও যদি কোনো সমস্যা হয় শুধু জানাবেন, রিটার্ন নেওয়ার দায়িত্ব আমার। আল্লাহর রহমতে চার বছর ধরে অনলাইনে ব্যবসা করতেছি, এই পর্যন্ত রিটার্নের পরিমাণ খুব কম, প্রায় নাই বললেই চলে। নিজে তৈরি করি, কেমিক্যাল নাই, লবণ নাই। তাছাড়া কি বলবো, এত সুন্দর। আমাদের সারা বাংলাদেশের মধ্যে কিশোরগঞ্জের হুসেনপুরের চা হইতেছে সবচাইতে বিখ্যাত। অনলাইন জগতে যারা নেয় আমাদের কাছ থেকেই নেয়। বাংলাদেশের সবচেয়ে বড় বড় যে অনলাইন পেজগুলো আছে তাদের কাছ থেকে আমরা মাল বিক্রি করে থাকি। খুব সুন্দর সাইজের এবং বড় সাইজের মোলায়েম চাপাগুলা সরাসরি রোদ্রে শুকাই, শুকিয়ে ভালো করে ধৌত করে আমরা মটকিতে নিজে নিজে মটকিতে ভরি। খুব সুন্দর সাইজের এবং খুব গ্রান এবং কালারগুলো খুব সুন্দর আসছে। সবচেয়ে বড় কথা খুব মোলায়েম, এত মোলায়েম চাপা খুব বলার মতো না।
কয় মিনিট?
তিন মিনিট সাড়ে তিন মিনিট।